প্রথম সন্তান কন্যা হওয়ায় ফুল দিয়ে গাড়ি সাজিয়ে কন্যা সন্তানকে নার্সিংহোম থেকে বাড়িতে নিয়ে এলেন কন্যা সন্তানের বাবা। সমাজে এক অন্যতম নজর গড়িলেন কন্যা সন্তানের বাবা ইউসুফ হাসান। আর সমাজে দিলেন এক নতুন বার্তা। একবিংশ শতকে দাঁড়িয়ে আজও আমরা জর্জরিত কুসংস্কারে। তাই আজও কন্যা সন্তান হলে সমাজে তাকে ভালো চোখে দেখে না। মেয়ে মানেই বাড়িতে বোঝা। সে নিম্ন মানসিকতা থেকে আজও সমাজে কন্যা ক্রাংস হত্যার মতো ঘটনা ঘটে। শহর থেকে গ্রামে মেয়েদের অত্যাচার ও নির্যাতনে খাবারের মাঝেই মন ভালো করার দৃশ্য ধরা পড়ল এই পশ্চিমবঙ্গে। মুর্শিদাবাদের মেয়ে হওয়ায় আনন্দে আত্মহারা বাবা সহ গোটা পরিবার। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে একটি বেসরকারি নার্সিংহোম থেকে জন্মগ্রহণ করেন রুকসা পারভিনের কন্যা। পরিবারে প্রথম কন্যা সন্তান জন্ম হয়েছে, আর এই খবর শোনার পর খুশি আত্মহারা হন কন্যার বাবা ইউসুফ হাসান। মুর্শিদাবাদের সাগরদিঘি থানার জোত কমল এলাকার বাসিন্দা ওই তথ্য সন্তানের বাবা ইউসুফ হাসান জানান, তার স্বপ্ন ছিল একটি কন্যা সন্তান এবং তিনি অনেক খুব যত্নে সহকারে বড় করবেন। কন্যা সন্তান পরিবারে জন্ম করতেই সাদরে গ্রহণ করছেন। তিনি আরও বলেন, কন্যা সন্তানের সমাজের বোঝা নয়, কন্যা সন্তান হলো ঘরের লক্ষ্মী। তাই তিনি ঘরের লক্ষ্মীকে গাড়ি দিয়ে সাজিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছেন। আর বাড়িতে কন্যা সন্তান আসতে সাজো সাজো রব। অপরদিকে কন্যা সন্তানের মা রুকসা পারভিন জানান, তার স্বামী এই উদ্যোগে তিনি অনেক খুশি হয়েছেন এবং তিনি আরও বলেন, সমাজে প্রত্যেক নারী স্বামী এমন হওয়া দরকার যে কন্যা সন্তানের বোঝা নয়, কন্যা সন্তান চাইলে অনেক কিছু করতে পারে। এমনটা বার্তা দিয়েছেন কন্যা সন্তানের মা রুকসা পারভিন। তার পরিবারে এই কর্মকাণ্ডে খুশি গোটা বাসিন্দা। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।